আবু জাহেল ডাক দিয়া কই, ওমর, আমি তোমাকে 12টা লাল উট দিব, 10টা সাদা উট বিক্রি কইরা একটা লাল উট কিনা লাগে, লাল উট এত দাম, আমি তোমাকে 12টা লাল উট দিব। এই লাল উটের ভয়, লাল উটের লোভ দেখাইছে উমরকে। উমর এত পাওয়ারফুল, ক্ষমতাবান, শক্তিশালী একজন লোক, উনি তলোয়ার লয়া বাহির হয়ে গেছে আমার নবীকে দুনিয়া থেকে শেষ করার জন্য, আমার নবীর কল্লা কাটার জন্য। যাওয়ার পথে হযরতে উমরের ছোট্ট কালের একজন বন্ধু, উনি সাহাবী হয়ে গেছে, কিন্তু হযরতে উমর জানে না। ডাক দিয়া কই, তুমি কই যাইতেছো? বলে, আমি নবীর কল্লা কাটার জন্য যাইতাছি। বলে, কেন কল্লা কাটার জন্য যাইতাছো? এতিম নবীর দোষ কি? ও দোষ হলো একটাই, নবী যেইভাবে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত যদি নিয়মিত চালু থাকে তাহলে বেদিনেরা আমার নবীর কালিমা পরে মুসলমান হয়ে যাচ্ছে। আমাদের বেধর্মী থেকে মানুষগুলা দলে দলে অর্ধেক হয়ে যাচ্ছে, বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদের বাপ দাদার ঐতিহ্য আমরা ধরে রাখতে পারতেছি না। হযরতে ওমর ডাক দিয়া কয়, নবীর কল্লা কাটার জন্য আমি যাব রে বন্ধু, আমাকে তুমি ছেড়ে দাও। এবার ওই বন্ধু ডাক দিয়া কয়, নবীর দোষ যদি কোরআন তেলাওয়াত হয় তাহলে সেই দোষের দোষী তোমার ঘরের মধ্যে আছে। বলে, আমার ঘরের মধ্যে কি দোষী আছে? ফাতেমা বিনতে খাত্তাব রে চিনুনি? বলে, হ্যাঁ চিনি, উনি তো আমার বোন। আমি দেখেছি তোমার বোন আর তোমার ভগ্নিপতি হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নবীর সাহাবীকে দাওয়াত দিয়ে ঘরের মধ্যে কালিমা, ঘরের মধ্যে সূরা তোহা মুখস্থ করতেছে। হযরত ওমর ডাক দিয়া কই, ফাতেমা, করলি কি রে ফাতেমা, আমার পায়ের রক্তটা মাথার মধ্যে উঠে গেছে। ফাতেমা, তুই দরজা খুল, আমি নবীকে যেই দোষের কারণে হত্যা করার জন্য যাইতাছি, তুই সেই দোষের দোষী হয়ে গেলে তুই তাড়াতাড়ি দরজা খোল, আমি তোকে এখানে শেষ করে ফেলবো। এবার ফাতেমা বিনতে খাত্তাব ডাক দিয়া কই, ভাই রে ভাই, তুমি আমারে মারবা অসুবিধা নাই, তবে তুমি আগে বাহির থেকে একটু কোরআন তেলাওয়াত শোনো, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আমার মারার দরকার নাই, আর যদি তোমার কাছে ভালো না লাগে তাহলে তুমি আমাকে হত্যা কইরো, শহীদ কইরো, অসুবিধা নাই। আল্লাহু আকবার। কোরআনটা আমার নবীর উপরে আল্লাহ নাজিল করছে শুধুমাত্র মুত্তাকিনদের জন্য। মুত্তাকি কারা? যারা ঈমান আনার জন্য যারা লালায়িত, তাকওয়ার জন্য যারা লালায়িত, তারাই হলো মুত্তাকি। যারা মুত্তাকি হয়ে গেছে তাদের কোনো দরকার নাই। কিন্তু যারা মুত্তাকি হওয়ার জন্য যারা পিপাসিত, যারা মুত্তাকি হওয়ার জন্য লালায়িত, এই কোরআনটা তাদের জন্য। কারণ আমার নবী আবু জাহেলকে দাওয়াত দিছে, কিন্তু আবু জাহেলকে দাওয়াত দেওয়ার পরে আবু জাহেল আমার নবীকে নবী হিসাবে মানতে চায় না। আমার নবী কান্না করে, আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব, সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম, আপনি কান্না করে কোনো লাভ নাই, লাভ নাই। তারা হেদায়েতের ভিক্ষুক সাজে না, ভিখারি সাজে না। যারা তাদেরকে দাওয়াত দিলেও আমি আল্লাহ তাদের কপালের মধ্যে হেদায়েত লিখব না। তাহলে হেদায়েতের ভিক্ষুক হতে হবে, হেদায়েতের ভিখারি হতে হবে, আল্লাহর সঙ্গে হেদায়েত চাইতে হবে। আল্লাহর সঙ্গে, আল্লাহর সাথে যখন আপনি এই হেদায়েতের ভিক্ষুকের মতো যখন আপনি হেদায়েত কামনা করবেন, তখনই আমার আল্লাহ আপনাকে হেদায়েত দান করব। আবু বকর সিদ্দিকের কাছে আইসা আমার নবী যখন নবুয়তের পরিচয় দিল, আবু বকর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সত্য বলছেন, আমি এক বাক্যে বিশ্বাস করে নিলাম। আমার আল্লাহ আবু বকরের অন্তরে হেদায়েত দান করে দিলে। তাহলে কোরআনটা যারা হেদায়েতের জন্য আল্লাহর দরবারে ভিক্ষুক সাজতে পারবে, তাদেরকে এই কোরআন দ্বারা আমার আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে। রমজান মাস আসলে একটু কোরআনটা তেলাওয়াত করি। আমি কোরআনের মুজিজাটা বোঝাতে চাইছি যে রমজান মাস আসলে আমরা শুধুমাত্র রমজানকে কদর করি, কিন্তু কোরআনকে আমরা কদর করি না। যদি কোরআনকে কদর করতাম, সম্মান দিতাম আর ইজ্জত দিতাম, তাহলে 11 মাস গিলাফ বন্দি থাকতো না। অল্প অল্প কইরা সন্তান দিয়া, নাতি নাত করে দিয়া অথবা ছেলের বউ দিয়া প্রতিদিন এই সূরা ইয়াসিন অথবা রহমান তেলাওয়াত করে ঘরকে পরিপূর্ণ করতাম। ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, এই কোরআনের অভিশাপ ঘরের মধ্যে লেগে থাকে। কোম্পানির মধ্যে চাকরি করলেও বরকত হয় না, হাজার হাজার টাকা রুজি রোজগার করলেও ঘরের মধ্যে শান্তি নাই, একমাত্র কোরআনের বদদুয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল ডাক দিয়া কয়, নবীর কোরআন তেলাওয়াত ম্যাগনেটের মতো মানুষের কাছে টানতে থাকে। নবী যখন কোরআন তেলাওয়াত করে, তখন মানুষ এই কোরআন তেলাওয়াত শুনে শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এমন ভাবে যদি কালেমা পড়তেই থাকে তাহলে আমরা বাপদাদার ধর্মের মধ্যে চুনকারি লেগে যাবে, এই ধর্ম আমরা ঐতিহ্য ধরে রাখতে পারবো না। তাড়াতাড়ি উমর ওই সময় কিন্তু সাহাবী হয় নাই, উমর ওই সময় বেদিন ছিল, কাফের ছিল। উমরকে ভাড়া করছে আমার নবীকে মারার জন্য। নাউজুবিল্লাহ, জোরে কন্যা। আবু জাহেল ডাক দিয়া কই, উমর, আমি তোমাকে 12টা লাল উট দিব, 10টা সাদা উট বিক্রি কইরা একটা লাল উট কিনা লাগে, লাল উট এত দাম, আমি তোমাকে 12টা লাল উট দিব। এই লাল উটের ভয়, লাল উটের লোভ দেখাইছে উমরকে। উমর এত পাওয়ারফুল, ক্ষমতাবান, শক্তিশালী একজন লোক, উনি তলোয়ার লয়া বাহির হয়ে গেছে আমার নবীকে দুনিয়া থেকে শেষ করার জন্য, আমার নবীর কল্লা কাটার জন্য। যাওয়ার পথে হযরতে উমরের ছোট্ট কালের একজন বন্ধু, উনি সাহাবী হয়ে গেছে, কিন্তু হযরতে উমর জানে না। ডাক দিয়া কই, তুমি কই যাইতেছো? বলে, আমি নবীর কল্লা কাটার জন্য যাইতাছি। বলে, কেন কল্লা কাটার জন্য যাইতাছো? এতিম নবীর দোষ কি? ও দোষ হলো একটাই, নবী যেইভাবে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াত যদি নিয়মিত চালু থাকে তাহলে বেদিনেরা আমার নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আমাদের বেধর্মী থেকে মানুষগুলা দলে দলে অর্ধেক হয়ে যাচ্ছে, বিভক্ত হয়ে যাচ্ছে। আমাদের বাপদাদার ঐতিহ্য আমরা ধরে রাখতে পারতেছি না। হযরতে ওমর ডাক দিয়া কয়, নবীর কল্লা কাটার জন্য আমি যাব রে বন্ধু, আমাকে তুমি ছেড়ে দাও। এবার ওই বন্ধু ডাক দিয়া কয়, নবীর দোষ যদি কোরআন তেলাওয়াত হয় তাহলে সেই দোষের দোষী তোমার ঘরের মধ্যে আছে। বলে, আমার ঘরের মধ্যে কি দোষী আছে? ফাতেমা বিনতে খাত্তাব রে চিনুনি? বলে, হ্যাঁ চিনি, উনি তো আমার বোন। আমি দেখেছি তোমার বোন আর তোমার ভগ্নিপতি হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, নবীর সাহাবীকে দাওয়াত দিয়ে ঘরের মধ্যে কালিমা, ঘরের মধ্যে সূরা তোহা মুখস্থ করতেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, আমি মানি না। সাহাবা ডাক দিয়া কয়, আমি চ্যালেঞ্জ করতে পারি তোমার সাথে। ওমর ডাক দিয়া কই, ঠিক আছে, তাহলে তুমি আমার সঙ্গে চলো। এবার উমরের বাল্যকালের বন্ধু নবীর সাহাবা উমরের ভগ্নিপতির বাড়ির মধ্যে চলে গেল। যায়া এই খেজুর পাতার বেড়া খুব কোব আছে, এই বেড়ার পাশে এক কান্ডা লাগায়, শোনো ভিতরে কি চলতেছে। যেই মাত্র দুইজনে কান্ডা লাগাইছে, লাগায়া দেখতেছে ভিতরে কোরআন তেলাওয়াত চলতেছে, কোরআন তেলাওয়াত চলতেছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আয়াত পড়ে আর তারা দুইজন একটা আয়াত মুখস্থ করে, তারা আবার আরেকটা আয়াত পড়ে, এবার তারা দুইজন আরেকটা আয়াত মুখস্থ করে। এমন ভাবে যখন সূরা তোহা একের পরে এক আয়াত যখন পড়তেছে, হযরতে উমরের মাথার রক্তটা একবারে একবারে গরম হয়ে গেছে। উমর ডাক দিয়া কয়, আমি তো ঠিকই শুনতাছি, যেই দোষের কারণে আমি নবীকে হত্যা করার জন্য যাইব, সেই দোষের দোষী আমার ঘরের মধ্যে। আল্লাহু আকবার জোরে বলে। হযরত ওমর ডাক দিয়া কই, ফাতেমা করলি কি রে ফাতেমা, আমার পায়ের রক্তটা মাথার মধ্যে উঠে গেছে। ফাতেমা তুই দরজা খোল, আমি নবীকে যেই দোষের কারণে হত্যা করার জন্য যাইতাছি, তুই সেই দোষের দোষী হয়ে গেলে তুই তাড়াতাড়ি দরজা খোল, আমি তোকে এখানে শেষ করে ফেলবো। এবার ফাতেমা বিনতে খাত্তাব ডাক দিয়া কই, ভাই রে ভাই, তুমি আমারে মারবা অসুবিধা নাই, তবে তুমি আগে বাহির থেকে একটু কোরআন তেলাওয়াত শোনো, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আমার মারার দরকার নাই, আর যদি তোমার কাছে ভালো না লাগে তাহলে তুমি আমাকে হত্যা কইরো, শহীদ কইরো, অসুবিধা নাই। আল্লাহু আকবার। হযরতে ওমর ডাক দিয়া কই, ঠিক আছে বোন, তুই একটু তেলাওয়াত কর আমি শুনি। ওই নবীর সাহাবা হযরতে ওমরের বোন ফাতেমা বিনতে খাত্তাব এই সূরা তাহা তেলাওয়াত শুরু করে দিল। তেলাওয়াত যখন করতেছে হযরতে ওমরের মতি গতি চেঞ্জ হয়ে গেছে। এই তেলাওয়াত এত মধুর, ওমরের গতি চেঞ্জ হয়ে গেছে। ওমর ডাক দিয়া কই, বোন তুই আমার একটু দরজাটা খোল, আমি তো আর সহ্য করতে পারতেছি না, দরজাটা খুললে আমার ভিতরে নে, ভিতরে নে, তুই আমার কান্ডার কাছে তোর মুখটা লাগায় তেলাওয়াত কর। এবার ফাতেমা বিনতে খাত্তাব ডাক দিয়া কই, ভাই তুমি হইলা লৌহ মানব, তুমি হইলা শক্ত পরাণওয়ালা মানব, উমরের মতন শক্তিশালী উমর। এই উমরকে ডাক দিয়া কই, তুমি হইলা শক্ত পরাণের মানুষ, আমি তোমাকে বিশ্বাস করি না রে ভাই, আমি তোমাকে বিশ্বাস করতে পারতেছি না। ফাতেমা বিন হযরত উমর ডাক দিয়া কই, বোন তুই তাড়াতাড়ি দরজাটা খোল, আমার ভিতর আর মানতেছে না। বোন ডাক দিয়া কই, ভাই আমার জীবন গেল আমি দরজা খুলবো না। এবার উমরের তো গতিটা চেঞ্জ হয়ে গেছে, উমরের শরীরের মধ্যে একটু রাগ চলে আসছে। দরজা ভেঙে আর তার বোন আর ভগ্নিপতিকে এমন ভাবে মারতে শুরু করলো, মারতে মারতে দুইজনকে রক্তাক্ত করে ফেললো। যেই মাত্র রক্তাক্ত করে ফেললো, এবার দুইজন অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হওয়ার পরে হযরত ওমর নিজের হাতে দুইজনের মাথার মধ্যে পানি ঢালতে শুরু করলো। পানি ঢালতে ঢালতে যখন বোনের হুঁশ আসলো, বোন ডাক দিয়া কয়, ভাই তুই যেই মায়ের পেটের মধ্যে ছিলি আমিও তো সেই মায়ের পেটের মধ্যে ছিলাম, তুই আমারে এমন ভাবে মারলি। এবার হযরত ওমর ডাক দিয়া কয়, আমি তো আরে এমনে মারতে চাইছি না, কোরআন তেলাওয়াত শুনে এই কোরআন তেলাওয়াত এত মধুর আমি সহ্য করতে পারতেছিলাম না, আমার ভিতরটা ম্যাগনেটের মতো চুম্বকের মতো টানতেছিল। আল্লাহু আকবার। ডাক দিয়া কই, বোন আমি তো আর তোদেরকে দরজা না খুলতে দেরি হইছে, এই জন্য আমি তোদেরকে মারছি, বোন আমারে মাফ কইরা দিস। ফাতেমা বিনতে খাত্তাব ডাক দিয়া কই, ভাই মানুষ আপন ভাই বোনের গায়ের মধ্যে হাত তুললেও নিজের ভগ্নিপতির গায়ের মধ্যে হাত তুলতে সাহস পায় না, হাত তোলে না। তুমি কলঙ্কের মধ্যে দাগ লাগাইছো, বংশের মধ্যে কলঙ্কিনী হয়ে গেছো, তোমারে আমি তো ভাই বলতে আমার লজ্জা করতেছে। হযরত ওমর ডাক দিয়া কই, বোন আমারে তুই মাফ করে দিস, আমি তো আর কোরআন তেলাওয়াত সহ্য না করতে পেরে আমি তোদেরকে মারছি, এবার আমারে তুই একটু কোরআন তেলাওয়াত শোনা। এবার ফাতেমা বিনতে খাত্তাব কোরআন তেলাওয়াত করলো। কোরআন তেলাওয়াত শুনে শুনে ওমরের গতি এমন ভাবে চেঞ্জ হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। ওমর ডাক দিয়া কই, বোন এখন আর শুনতে মনে চাই না, এখন মা আমার শিখতে মনে চাই, তুমি আমারে কোরআন তেলাওয়াত শিখা। ফাতেমা বিনতে খাত্তাব ডাক দিয়া কই, ভাই তুমি যদি কোরআন তেলাওয়াত শিখতে চাও তাহলে তোমার দুইটা কাজ করা লাগবে। এক নাম্বার হলো তোমাকে গোসল দিয়ে পবিত্র হওয়া লাগবে, দুই নাম্বার হলো তুমি কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। আল্লাহু আকবার।